এই বেটা, আমরা তো এত সুন্দর একটা Happy New Year পার্টি দিতে আসছি, ছবি তুলছস নি?
দেখুন কাহা, আমরা সুন্দর মুহূর্তটা আপনি নষ্ট করিন না।
আব্বা, তুমি কার হইছো কি লিগিয়া? বন্ধ না কি লিগিয়া রে?
আরেক নষ্টের বাপ দেখ, এ যেমন প্রেমের সাগরে সাঁতার কাটতাছে।
সর, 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 এ বগা যাচ্ছেন, ছবি তুলছেন আমার।
আর সামনে উচ্চ স্বরে কথা কস, আবার আইসত পার্টির জন্য টিয়া নিতে।
এ বন্ধু, এই বছর কিন্তু ভিন্নভাবে পার্টি দিমু।
পার্টি যে দিবে, টিয়া আছে নি?
এটা তুই কিতা কইলে? এক বছর পর পরে পার্টি দিমু, তুই টিয়া মিলাতে না, এটা কোনো কথা কইলে?
আচ্ছা, বাড়িত গিয়ে দিহি, টিয়া কেমনে মিলানো যায়।
এবার পার্টিটা সবার থেকে আলাদা দিতে হইব।
আচ্ছা, বাড়িত যাই।
আব্বা, তোমার আমি বাইত খুঁজেছি, তুমি দোকানে বই রইছো।
কিতারে বলা, অত চিল্লা চিল্লি হরতাছত কেরে?
চিল্লাইতাম না কিতা করতাম? তোমার পোলা পার্টি দিব, তাদের 500 টাকা দাও।
বাবার সামনে উচ্চ স্বরে কথা কস, আবার আইসত পার্টির জন্য টিয়া নিতে। আমরা যে পার্টি দিছি না, আমরা দিন গেছে না?
ধুর, তুমি এটা কিতা কইলা? তোমরা জামানা আর আমরা জামানা মিলাইলে হইব? অনেক ডিজিটাল যুগ, ট্রেন্ডিং ফলো করতে হইব। টাকা যদি না দাও, তাহলে কিন্তু ঘরের গরু বেচে দিমু।
নে বাবা নে, তবে তুই কাম করিস না।
এ বেটা, বগার বাপের দ্বারে গিয়া টিয়া খুঁজলে তো বগারে টিয়া দিলে, আর অনেক বড় লোক। আমরা ঘরে গেলে তো আমরা টিয়া দিত না। অন কিতা করুন যা?
অহন কিতা করুন যায়?
এই, এই, তুই থাক, দেখ কেউ নি আগে।
ठीक है।
দূর বেটা, আমার কলজা মানে পানি নাই।
দূর বেটা, এনে কাজে তামাসি, এনে চুরি করতাম আইছি, চুরি কর।
সক্কড়া।
কাটবো।
বাহ, জমিদারের ফুলারা যেমন আমারে বিয়া করে আনছে, আমি রান্না করে খাওয়াইতাম। আরেক নষ্টের বাপ দেখ, এ যেমন প্রেমের সাগরে সাঁতার কাটতাছে। এ সবাই কাম অন্য করবে।
সবাই কাম করি। ওই আগুন ধরছে, বন্ধে, বন্ধে। এ বাজি, একটু বনলে আমি ধরাই।
ठीक है।
ধরছে, ধরছে, ধরছে।
এ সর, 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 এ বগা যাচ্ছেন, ছবি তুলছেন আমার।
তোর যে একটা অবস্থা লাগাইছ, যেমন দেখা যায় জীবনে বারবিকিউ পার্টি করছস না। এ, হইছে দে, হর, হর, এটা হইতে দে, হইতে দে।
দেখ এই নষ্টের বাপ দেখ, এ যেমন দাদা দেয়াল রং করতেছে। আরেক নষ্টের বাপ দেখ, এ কইছি কেন বাতাস করতো, আর এ শরীরের বাতাস লাগাইতেছে। এ মগা এটা আমি বাতাস করবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ কাইবি না।
এই কে রে, কি দইছে?
এই বেটা, আমরা তো এত সুন্দর একটা Happy New Year পার্টি দিতে আসছি, ছবি তুলছিস নি?
এই তো ঠিক কইছে, ছবি না তুলে ফেসবুকে ছাড়ুম কেমনে? আর আমি যদি ফেসবুক না হই সারি তোমার সে বুঝবো কেমনে যে আমরা বারবিকিউ ফাটি দিছি?
এ নে নে ছবি তুল যা।
বগা কই রে? এ বগা তুই কই?
কিন্তু আব্বা তুমি কেন এসো কি লিগা? তোমার না কইছে আজকে Happy New Year ফাটি দিমু।
আইসি কি সাদে তোরা টেহা দিলাম করতে তুমি চুরি না হরস, তারপরে তুই ঘর চুরি হলে রে।
দেখুন কাহা, আমরা সুন্দর মুহূর্তটা আপনি নষ্ট করিন না।
এই ফুলার বাহার নাম কি তারে?
আরে আব্বা তুমি বিশ্বাস করো আমি চুরি করছি না।
তুই চুরি না হলে আমার ওখান থেকে মুরগিটা নিচে কাটা।
আব্বা মুরগির কালার কি তা কালা আছিন?
হ্যাঁ কালোই আছিন।
ওরে বাটপারের দল, আমার থেকে টি অন নিলি, আবার আমার উগারের মুরগি আনলি। আবার তুমি কার হইছো কি লিগিয়া, বন্ধ কি লিগিয়া রে? এর তো আমরা উগারতে মুরগি টানছে।